কে রে ভাই, সারাদিন খালি ফোনে টিপবো, দেখ তো কাজ কত পড়ে রয়েছে, কাজ করবি না? ম্যানেজার আসলে কি জবাব দেবো না আমি ক?
তুই বেশি বুঝিস কে? তোর কাজ করার কথা তুই কাজ কর, খালি বেশি বোঝে। আমি ফোরম্যান লয় সেটা আমি বসবো না, কি করা লাগে মহাজনে। ম্যানেজার আসতেছে, কাজে আর ফাঁকি দেওয়া যাবে না এখন, একটু কাম হরে কি।
আরে ভাই, এটা কি করতেছিস?
তুই চুপ করে থাক, পেতাল পারিস না, বেশি পেতাল পারে।
আল্লাহ জানে কি করে।
এই তোমরা এত গরমের মধ্যে কাজ করতে যাও কে? দেখতেছ না আকাশে কিরম রোদ?
হ স্যার,
লাও সবাই দম লাও, চলো আসো।
যান।
এত কাজ করা লাগবে কে? সবাই আসো। কে দাদা, তোর কাজ দিয়ে আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ
তোর রোজ কত জনে দিছিলাম?
সাতশো।
সাতশো। তুই এত সুন্দর কাজ জানিস, আমি খুব খুশি হয়েছি। যা, তোর বেতন বাড়া দিলাম, যা নয়শো টাকা করে দিলাম। নয়শো। তুই যে কাজ করিস, তোর কাজ আমার আসলে মনে ধরিয়ে গেছে। যা নয়শো হলো, তোর বেতন আমি এক হাজার টাকা করে দিলাম, যা।
সেটা আপনার ইচ্ছা।
ম্যানেজার সাহেব মানে আসতেছে, ভিডিওটা তাহলে দেখায়। ম্যানেজার সাহেব এদিকে আসেন।
হ্যাঁ বলো।
এই দেখেন, সারাদিন কাজ বাদ দিয়েও ভিডিও দেখে। আমি সব ভিডিও করে রাখছি। ফ্রি ফায়ারও খেলে। আমি কিছু বলতে গেলে আমাকে ধমকায়, এর জন্য আমি কিছু বলি না। আপনি ওর বেতন বাড়ায় দেন, খালি কাজ বাগে ফাঁকি দেয়। আমি কাম করি, সব ই করে ও।
ঠিকই কইছে ও, এত ফাঁকি দেয় আমি তো এটা আগে জানিনি। আজকে আমি গার ধাক্কা দিয়ে কাজে থেকে বাইর করে দেবো, তুমি চলো।